আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, এক ভাই প্রশ্ন করছিলেন আসলে যে Tiqmo ATM কার্ড কীভাবে ব্যবহার করবেন, Tiqmo থেকে কীভাবে আপনারা এটিএম কার্ড দিয়ে ব্যবহার করলে কত টাকা ক্যাশব্যাক পাবেন এই বিষয় নিয়ে। তো অবশ্যই বিষয়টা বলবো, অবশ্যই এই বিষয় নিয়ে আর আগেও ভিডিও দেওয়া আছে অলরেডি আমার, Tiqmo এটিএম কীভাবে ব্যবহার করতে হয়। তো তারপর যদিও যেহেতু ভিডিওগুলো হয়তো দেখেন নাই, তো এই জন্য বলতেছি আপনার ভিডিওটা দেখেন। অনেক ভাই অনেক কমেন্টই করতেছেন, আসলে অনেকে কমেন্ট করতেছেন টাকা আটকে গেছে কি করবেন। তো এ ধরনের যে কমেন্টগুলো আসলে এটা তো অলরেডি সবাইকে বলে দেওয়া হয়েছে, অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে। হ্যাঁ, মোটামুটি আট দশটা হবে এইসব বিষয় নিয়ে দু তিন বছরের ভিতরে। তো আসলে ভাই আপনার টাকা যদি আটকে গিয়ে থাকে, আপনার টাকা যদি হোল্ড হয়ে থাকে, আপনার টাকা ভুল অ্যাকাউন্টে গিয়ে থাকে, আপনার টাকা ভুল অ্যাকাউন্ট মানে ব্যাংকের নাম ভুল হয়ে গেছে, আপনার যে কোনো এ ধরনের সমস্যায় পড়েন না কেন, আপনাকে একমাত্র রাস্তা হচ্ছে আপনি তাদের সাথে যোগাযোগ করা, মানে ব্যাংক কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করা। আপনি আমার সাথে বা অন্য কোনো ইউটিউবারের সাথে যোগাযোগ করলে আপনার কিচ্ছু লাভ হবে না ভাই, কারণ আমরা আপনাদেরকে এই ধরনের কোনো সহযোগিতা কোনো সহযোগিতা করার মতো কারো কোনো ইউটিউবারের বা অন্য কোনো লোকেরই কোনো ক্ষমতা নাই, একমাত্র ব্যাংক মানে ব্যাংক কর্তৃপক্ষ ছাড়া। ব্যাংক কর্তৃপক্ষ যদি চায় আপনাকে সেটা ক্যান্সেল করে দিতে পারবে, আবার নাম পরিবর্তন করতে পারবে, আপনার টাকা রিটার্ন দিতে পারবে, সব কিছু তাদের হাতে, এখানে আমাদের কারো হাতে কোনো কিছু নেই। আর যদি আপনার নামের উপরে টাকা পাঠিয়ে থাকেন মোবাইলে পে অথবা আপনার Tiqmo অথবা আপনার Urpay, এই সবগুলোতে কিন্তু আপনার নামের উপরে যে টাকাটা থাকে ওই টাকাটা যতক্ষণ বাংলাদেশে রিসিভ না হয় ততক্ষণ পর্যন্ত আপনার ক্যান্সেল অপশনটা আপনার মোবাইলের মধ্যেই থাকে। ওইটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনি যখন ট্রান্সফারে যাবেন, ট্রান্সফার নিচের দিকে গেলে দেখবেন আপনার ক্যান্সেল অপশন থাকে, যেটা নামের উপরে টাকাটা যদি না উঠে থাকে। আর অ্যাকাউন্টের টাকাটা আসলে এত সহজে ক্যান্সেল করা যায় না, তার কারণ হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার যদি আপনি ভুল দেন, আপনার অ্যাকাউন্ট ব্যাংক যদি ভুল দেন, আপনার নাম যদি ভুল দেন, তারপরেও হয় কি যখন আপনার টাকাটা ট্রান্সফার করেন ওই টাকাটা বাংলাদেশ ব্যাংক রিসিভ করে নেয়, মানে বাংলাদেশে যে কোনো একটা ব্যাংকটা রিসিভ করে নেয়, কারণ তারা আসলে আগে দেখে না যে কোন অ্যাকাউন্ট কার কি, এইসব কিছু দেখার টাইম নেই। তার আগে টাকাটা রিসিভ করে নেয়, করে নেওয়ার পর যখন আপনার টাকাটা ট্রান্সফার করতে যায়, ইএফটি করতে যায়, তখন দেখে যে আপনার হয়তো কোনো ভুল আছে, তখন টাকাটা হোল্ড হয়ে যায়। তখন ওই টাকা ক্যান্সেল করার জন্য অবশ্যই আপনাকে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে তারপরে আপনাকে এটা ক্যান্সেল করতে হবে। তো এখন হচ্ছে যে আপনারা Tiqmo এটিএমটা কীভাবে ব্যবহার করবেন। যদি আপনি হাতে মানে ফিজিক্যাল কার্ড নেন তাহলে তো আপনি যে অন্য অন্য কাজ যেভাবে ব্যবহার করেন ঠিক একইভাবে ব্যবহার করবেন। আবার অনেকে বলেন যে কার্ডে টাকা অ্যাড করবেন কীভাবে, ভাই কার্ডে কোনো টাকা অ্যাড করতে হয় না। আপনার টেকমোতে অ্যাকাউন্ট মেইন অ্যাকাউন্টে যে টাকাটা থাকবে ওইটাই আপনি কার্ডে ব্যবহার করতে পারবেন। কার্ডের জন্য আলাদাভাবে আপনাকে টাকা ডিপোজিট করতে হবে বা অ্যাড করতে হবে এরকম কোনো সিস্টেম না। এটা আপনার অ্যাকাউন্টে যা টাকা আছে সেটাকে আপনি যত খুশি ব্যবহার করতে পারবেন যতক্ষণ টাকা থাকবে। আর যদি আপনার কাছে ডিজিটাল কার্ড হয়, যে মোবাইলের ভিতরে যে ডিজিটাল কার্ডটা, তো ওই ডিজিটাল কার্ডের সিস্টেম হচ্ছে আপনার হাতে থাকা কার্ডটা যেভাবে অনলাইনে যদি কোনো কেনাকাটা করেন, যেমন নুন, অ্যামাজন, জারির, এ সমস্ত বা অন্য অন্য যেগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে যেগুলো থেকে এটিএম কার্ড নাম্বার দিয়ে আপনাকে পেমেন্ট করতে হয়, তো ওইগুলাতে আপনারা যখন Urpay বা Tiqmo কার্ডের উপরে যাবেন, কার্ডটার উপরে ক্লিক করার পর কার্ডটা আপনার সামনে শো করবে। তো কার্ড শো করার পর কার্ডের কোনায় দেখবেন লেখা আছে ভিউ, ভিউ কার্ড। তো ভিউ কার্ডের উপরে ক্লিক করলে আপনার কার্ডের যে পিন নাম্বারটা দিয়েছিলেন ওই পিন নাম্বারটা দিবেন, দিলে আপনার কার্ডের যে নাম্বারগুলো আছে সেটা আপনার সামনে শো করবে। আপনার card number, C V V number, expire date, নাম সব কিছু আপনার সামনে শো করবে। তো ওইগুলো আপনার সেম হাতে থাকা কার্ডটা যেভাবে ব্যবহার করতেন ওইভাবে দিবেন, তাহলে আপনার কার্ডের থেকে পেমেন্ট করতে পারবেন এবং ওয়ান পয়েন্ট সেভেন হালালা মানে এক টাকা সত্তর পয়সা শতকরা আপনি ক্যাশব্যাক পাবেন যত খুশি আপনি পেমেন্ট করেন। তারপরে হচ্ছে আপনার কাছে যদি আইফোন থাকে তাহলে অ্যাপেল পেতে আপনি এটা কার্ডটা অ্যাড করে নিলেন, অথবা যদি আপনি মাদা পে ইউজ করেন বা আপনার মোবাইলে সাপোর্ট করে এনএফসি থাকে, তাহলে আপনার মোবাইলে মাদাতে এবং আপনার যে আপেল ফোনে আপেলে এই কার্ডটা অ্যাড করে নেবেন। তাহলে হবে কি আপনার যে কোনো মার্কেটে নেস্টো, লুলু এই সমস্ত যত মার্কেট আছে সৌদি আরবে যেখানে আপনার মেশিন থাকে, এটিএম কার্ড মেশিন থাকে, ওই যে মেশিন দিয়ে আপনি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন, ওই মেশিনের উপরে যখন আপনার মোবাইল এভাবে ধরবেন তাহলে আপনার টাকাটা ওইখান থেকে কেটে নিয়ে যাবে। যদি আপনার কাছে ওই সমস্ত কোনো মোবাইল থাকে যে মোবাইল দিয়ে আপনার স্ক্রিন হয় মানে এনএফসি হয় বা আপনার মাদা কার্ড সাপোর্ট করে, মাদা পে সাপোর্ট করে তাহলে। আর যদি না করে একবারে নর্মাল ফোন হয়, যেমনটা আমার এই মোবাইলটা আছে হাওয়াই ওয়াই নাইন, এটাতে কিন্তু মাদা পে সাপোর্ট করে না, তো এটাতে আমি করতে পারবো না। তো আমি এখন যেটা রেকর্ড করতেছি আইফোন, ওইটাতে কিন্তু সব কিছু সাপোর্ট করে। ওইটাতে আমি মেডিকেলে গেলেও বা কোনো বাসে গেলে বা যে কোনো জায়গায় গেলে কিন্তু আমি Tiqmo থেকে আমার মোবাইল দিয়ে এই টাকাগুলো পে করতে পারি। তো এইভাবে আপনারা করে নেবেন। তো আশা করি ক্লিয়ার আপনাদের যে প্রশ্নগুলো ছিল বিশেষ করে। আর যারা এখনো কমেন্ট করতেছেন, বিশেষ করে আমি বলবো যে সমস্ত কমেন্ট করেন আপনারা সেই সবগুলো বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, তো দেখে নেবেন। তারপরে যদি না দেখে থাকেন কমেন্ট করেন, সমস্যা নেই, আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।